ডোমজুড়ের বাঁকড়ায় ভোট কেন্দ্রের ভিতরে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠল তৃণমূল এজেন্টের বিরুদ্ধে। এমনই অভিযোগ শ্রীরামপুরের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরের। ঘটনাস্থল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মধ্যে অন্তর্গত হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া খানপাড়া মোবারক হোসেন বালিকা বিদ্যালয়। সোমবার সকাল 8:30 তখনই এই ঘটনায় চাঞ্চল্য বাঁকড়ায়। শ্রীরামপুর কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ঘটনাস্থলে এসে পুরো বিষয়টি সরজমিনে দেখেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই স্কুলের 143 নম্বর বুথে এক তৃণমূল এজেন্টের ভোটারদের প্রভাবিত করেছিল ভোট কেন্দ্রের ভিতরে। সেই এজেন্ট বলেন, 2 নম্বরে ভোট দিন, লক্ষ্মীর ভাণ্ডারে ভোট দিন। দীপ্সিতা ধর বলেন, পুরো বিষয়টি তিনি নির্বাচন কমিশনকে জানিয়েছেন, পুলিশকে জানিয়েছেন, পুলিশ সেই এজেন্টকে বাইরে বার করে দিয়েছে। তার আরও অভিযোগ, রবিবার রাতে ডোমজুড়ের গাজীপাড়ায় তাদের এজেন্টের বাড়ি ভাঙচুর করা হয়েছিল, ভয় দেখানো হয়েছিল।
সাইলেন্স।
তারা এসব বলছেন যে 2 নম্বরে ভোট দিন, লক্ষ্মীর ভাণ্ডারে ভোট দিন। আমার তো ভিতরে বসে এই কথা আমি বলতে পারি। আমার যে এজেন্ট তিনি জানিয়েছেন এবং তারপর সম্ভবত ওখানকার যারা সিকিউরিটি রয়েছে তাদের ইন্টারভেনশন সেটা বন্ধ হয়েছে। কিন্তু যেখানে যেখানে শুরু করেছে তারা অলরেডি ভোট কেন্দ্রের মধ্যে দাঁড়িয়ে প্রচার করা, লোককে ইনফ্লুয়েন্স করা, প্রভাবিত করার কাজ তারা চেষ্টা করছে। আমরা ইলেকশন কমিশনের কাছে আরেকবার রিপোর্ট করবো এটা নিয়ে, যাতে এটার উপর আর বেশি করে নজর রাখে, এরকম কথা যাতে না।
ইলেকশন কমিশনের কাছে ইতিমধ্যে কি কিছু জানিয়েছেন, যেমন আগেরটা যে ঘটনাটা ঘটেছে?
আমরা এক্ষুনি এটা জানালাম, রিপোর্ট হয়েছে। I hope 143, 143 নম্বর বুথ নম্বর, বাঁকড়া মোবারক হোসেন বালিকা বিদ্যালয়।
এটা বুথ নাম্বারটা একটু।
ঠিক আছে।
Thanks.
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।